একজন তো সাংবাদিক আমাদের লিখে পাঠিয়েছে উনি যদি ক্ষমা না চান তাহলে বয়কট করার কথা ভাবুন, এরকম যেতে চাই না আমরা, ওই ধরনের কোনো এখনো কোনো কিছু ভাবিনি। আমার মনে হয় গুড সেন্স প্রিভেল করবে, তিনি হয়তো বুঝতে পারবেন যে এটা সংক্ষিপ্ত বক্তব্য দিলেও চলে, যে আমার কথায় যদি আমরা আহত হয়ে থাকি সেটা তিনি প্রত্যাহার করে নিচ্ছেন। সেটা প্রত্যাহার করে নিলে আমার মনে হয় উভয় দেশের সাংবাদিকদের সঙ্গে সাংবাদিকদের সম্পর্কটা ভালো থাকবে। এবং একটাই কারণ আমি বলছি যে আমাদের কোনো বিরূপতা নেই ভারতীয় সাংবাদিকদের কোনো। বাংলাদেশের একটা সাংবাদিক দল কিছুক্ষণ আগে ঘুরে গিয়েছে, বাংলাদেশের আরেকটি সাংবাদিক দল আগামী ডিসেম্বর মাসে আসতে পারেন বলে আমি শুনেছি। ফলে তাদের সঙ্গে আমরা মত দেওয়া নেওয়া করব এবং মত দেওয়া নেওয়া করে জানতে চাইবো যে তারাও তাদের অবস্থা কি বুঝতে চাইবো, তারাও আমাদের অবস্থা বুঝতে চাইবেন। মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে ভারত বাংলাদেশের সম্পর্কে আরো উন্নত করা যায়, সেটাই মূল উদ্দেশ্য। সেটা কিভাবে সম্ভব, কার দ্বারা সম্ভব বা কেন হচ্ছে না, সেই কারণগুলো নিয়ে আলোচনা হয়ে থাকে, আলোচনা হবে। এটাই আমার মোটামুটি প্রাথমিক বক্তব্য।
লবিস্ট ফার্মের মাধ্যমে এরকম ইন্টারভিউ আয়োজন করা যায়, বিলি করা যায়, বিশেষ করে রয়টার মতো প্রতিষ্ঠান সারা পৃথিবীতে তার যে গ্রহণযোগ্যতা, এবং শুধু এইখানে না, তার জুনিয়র একজন বলেছেন রয়টারের সাংবাদিকতার মানও নাকি নেমে গেছে। আপনার এই প্রতিবাদটা, আপনার প্রতিবাদটি কিভাবে বাংলাদেশ গভর্নমেন্ট কিভাবে পাঠিয়েছেন?
সেটা
হাইকমিশনের মাধ্যমে?
না, আমরা প্রথম কথা হচ্ছে যে হাই কমিশনকে দিয়েছি, হাই কমিশনারকে দিয়েছি, ওখানে যত কূটনীতিবিদ আছেন তাদের প্রত্যেককে পাঠিয়েছি। এমনকি আমরা যেটা এক্স হ্যান্ডেলে যেটা এই মন্তব্যটা পাঠিয়েছি সেটাকে আমরা ট্যাগ করে দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়কে, ইউনূসের অফিসে। কারণ আমি শুনেছি যে প্রেস সেক্রেটারি তিনি ওই এক্স হ্যান্ডেল ব্যবহার করেন না, তিনি ফেসবুক ব্যবহার করেন। তবে তার কাছে, এবং তিনি একটা ভারতীয় সাংবাদিকদের একটা গ্রুপ তৈরি করেছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে মতের আদান প্রদান, খবরের আদান প্রদান, উনি ওনার তরফ থেকে কোনো খবর থাকলে বাংলাদেশে সেগুলো সেই গ্রুপে তিনি দেন। সেই গ্রুপের এক সদস্য সাংবাদিক যিনি শেখ হাসিনার ইন্টারভিউ নেননি, এখনো নেননি এবং নেবেন কিনা আমি জানি না, তিনি আমাদের স্টেটমেন্টটা ওই গ্রুপে পোস্ট করে দিয়েছেন। ফলে ওটা প্রেস সেক্রেটারি অবশ্যই দেখতে পাচ্ছেন এবং প্রেস সেক্রেটারিরই গ্রুপে পোস্ট হয়েছে। ফলে তিনি যদি বলেন এখন দেখিনি, সেটা অন্য বিষয়। আমার মনে হয় এটা নিয়ে আমি খুব বেশি ওনাকে আর বিব্রত করতে চাই না। আমার মনে হয় উনি হয়তো এখন উনি একটা মানে আমার মনে হয় উনি মানে যথেষ্ট তার জ্ঞানগম্যি আছে, তিনি পড়াশোনা করেছেন। তাকে আমি তো অন্য সাধারণ কোনো সাংবাদিকের সঙ্গে তুলনা করতে পারি না, কারণ তিনি বিদেশি পশ্চিমা সংবাদ মাধ্যমে কাজ করেছেন এবং ফলে তিনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে অন্য সাংবাদিকদের আর ভারতের মতো দেশের একটা সাংবাদিকদের তার সম্পর্কে তিনি সমালোচনা করতে, খবর ভুল হলে প্রতিবাদ করতে পারেন, সেটা কোনো কথা নয়, বা তার কোনো মতামত থাকলে যেটা হয়। কিন্তু প্রেস সচিবের, এটা প্রেস সচিবের কাজ হচ্ছে তিনি যার প্রেস সচিব তার ভাবমূর্তিকে উজ্জ্বল করা তো হলো তার প্রধান কাজ।
তার কাজ অন্য দেশের সঙ্গে কূটনৈতিক যুদ্ধ করা নয়, তার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তার জন্য দিল্লিতে নিযুক্ত হাই কমিশনার আছে, তাদের এটা কাজ। উনি তাদের কাজটাকেও হাইজ্যাক করে দিচ্ছেন। এবং কি মানে সেটাই সমস্যা হচ্ছে আর কি না, যে উনি তো ওনার যে লক্ষণ রেখাটা কি, গণ্ডিটা কি, কি কতদূর তিনি পারেন কতদূর পারেন না, কিন্তু যা করছেন তাতে তিনি যার প্রেস সচিব তার মর্যাদাকে তিনি নষ্ট করছেন। এটা যদি উনি বুঝতে পারেন তো খুব ভালো হয়। তিনি ভাবছেন যে তিনি মোহাম্মদ ইউনূসের একজন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক নেত্রীর আক্রমণ করে তিনি হয়তো তার আরো গ্রহণযোগ্যতা তার কাছে বাড়াচ্ছেন, কিন্তু সেটা সঠিক পথ নয়, সেটা ভুল পথ। তিনি সরকারি কর্মচারী, বাংলাদেশের সমস্ত মানুষ, এমনকি আওয়ামী লীগেরও যারা মানুষ, তাদের করের পয়সায় ওনার বেতন হয়। বেতনটা ওনাকে শুধু ইউনূস দেন না, বেতনটা দেয় বাংলাদেশের মানুষের টাকা, যেটা কোষাগারে জমা হয়, তাতে সব পক্ষের মানুষই থাকে, বিএনপি থাকে, জামায়াত থাকে, আওয়ামী লীগও আছে, তাদের ট্যাক্সের পয়সায় ওনার বেতন হয়। সুতরাং তিনি সেই বেতন নিয়ে তিনি কোনো সরকারি নিয়ম অনুসারে সরকারি পদে থাকা মানে তাকে নিরপেক্ষ হতে হয়। হ্যাঁ, তার কাজ যদি বাংলাদেশকে কেউ আক্রমণ করে থাকে, বাংলাদেশ সম্পর্কে কোনো কটু কথা বলতে পারে, সেটা তিনি প্রতিবাদ করতে পারেন। কিন্তু সেই প্রতিবাদটা করতে গিয়ে তিনি সাংবাদিকদের মানে বিরুদ্ধে তিনি কুৎসা করবেন প্রকাশ্যে, এটা অভাবনীয়, এটা কেউ কখনো দেখেনি। সাংবাদিকতার ইতিহাসে এটা নজিরবিহীন বহু ঘটনা বাংলাদেশে।
তো না, এটা অর্থনৈতিক অভিযোগ, কিন্তু এটা অর্থনৈতিক অভিযোগ, এটা অর্থনৈতিক অভিযোগ, টাকার বিনিময়ে।
হ্যাঁ, তার তো তিনি যেখানে চাকরি করতেন, এএফপি, রয়টার্স, এগুলোকে জিজ্ঞেস করলেই পারেন যে তারা কত টাকা পেয়েছে। মানে আমার মনে হয় কি জানো তো, আমার মনে হয় যে নিজে যেটাতে অভ্যস্ত ছিল সে মনে করে যে বাকিরাও সেই একই কাজ করে। আমি তো বলছি না, আমার কাছে সরাসরি
লবিস্ট ফার্মের মাধ্যমে, লবিস্ট ফার্মের মাধ্যমে আমরা প্রফেসর ইউনূসকে আমরা বহু বছর থেকে জানি, ইউনূস সেন্টার সারা পৃথিবীতে কিন্তু লবিস্ট ফার্মের মাধ্যমে কাজ করে সবসময় আমরা জানি। গত প্রেস সচিব ঠিক সেই রকম মনে করেছেন আপনাদের। আর এমন একটা সময় সেটা যখন একটা প্রতিযোগিতা সাংবাদিকদের মাঝে, আপনি যেমন একজন প্রতিযোগী, আমিও একজন প্রতিযোগী, আপনি পেয়ে গেছেন, আমি পাই নাই, একটা প্রতিযোগিতা যেখানে ইন্ডিপেন্ডেন্ট উল্লেখ করেছে রেয়ার ইন্টারভিউ,
হুম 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 ঠিক কথা।
রেয়ার ইন্টারভিউ, কিন্তু এটা আমরা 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 চাইলেই পাই না, আমরা চাইলেই পাই না, আপনি পেয়ে গেছে।
হুম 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 সেই ঠিক কথা, সেটা ঠিক কথা। এবং সেটা তো আমার মনে হয় প্রত্যেক সাংবাদিকেরই কাজ, তাই না? এবং তিনি তো মানে যখন সিদ্ধান্ত নিয়েছেন সাক্ষাৎকার দেবেন, এটা যখন জানতে পারাটাও কিন্তু সাংবাদিকের একটা, আমি বলবো, দক্ষতা, যে তার কাছে এই খবরটাও আসা উচিত যে তিনি এবার সাক্ষাৎকার দিতে রাজি আছেন।
ফলে সেখানে ঝাঁপিয়ে পড়ে দেখা যে প্রথম পাওয়া যায় কিনা। প্রথম হলে সবসময় সেটা তো একটা সাংবাদিকতার ইতিহাসে নিশ্চয়ই তার সুনাম বাড়ে। মানে আমার যদি বয়স কম হতো তাহলে হয়তো দুটো প্রমোশন পেতাম, সেটা তো হতে পারতো। কিন্তু আমি তো চাইবো যে, আমি বলছি এর মধ্যে একজন সাংবাদিক যিনি ইন্টারভিউ নিয়েছেন, আমি নাম আর বলছি না, সেটা বললে উনি বুঝতে পারবেন কার কথা বলছি। উনি যে বলেছিলেন আমি মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎকার চাই এবং সাক্ষাৎকার নিতে চাই, এবং ভারতের জাতীয় দৈনিক এবং ক্রেডিবল নিউজ পেপার, ছোটখাটো সাংবাদিক নয়, অনলাইন পোর্টাল নয়। তখন তাকে সেই নিয়ে জানিয়েছিলেন যে না, মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ান সাংবাদিকদের কোনো সাংবাদিক ইন্টারভিউ দিতে চান না, তারা তার মানচিত্র থেকে ভারতীয় সাংবাদিকদের সরিয়ে দিয়েছেন, হটিয়ে দিয়েছেন। এবং সেটা প্রেস সচিব সেই সাংবাদিককে বলেছিল। সেই সাংবাদিক তখন সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, তাহলে আমি আর জীবনে ইউনূসের ইন্টারভিউ চাইব না। আর সে কারণে সেও চেষ্টা করেছিল কিভাবে শেখ হাসিনার ইন্টারভিউ পাওয়া যায়। এবং শেখ হাসিনার ইন্টারভিউ পাওয়ার পর এখন হয়তো তার মনে হয়েছে যে মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার দিলে বোধহয় ভালো হতো। কিন্তু দেখো একটা জিনিস কিন্তু ভাবা দরকার, এইটা কিন্তু দেখো ইন্টারভিউ গুলোতে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ ইউনূসরা করছেন সেগুলো কিন্তু প্রশ্ন করা হয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের প্রশ্ন তো আমিই করেছি, তার বিরুদ্ধে সেই সময়কার যে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম সে প্রশ্ন তো আমিও করেছি, প্রত্যেকে করেছে। সুতরাং আমরা তো তার বিরুদ্ধে যা যা অভিযোগ তার জবাব পাওয়ার একটা চেষ্টা করেছি, যেটা তোমাকে শুরুতেই বললাম, যদি কালকে তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি পাই তাহলে তোমার বক্তব্য জানতে চাইবো, এটা কি ঠিক, এটা কি সত্য। সেই কারণে যে অভিযোগগুলো এতকাল করা হয়েছে, এই প্রথম শেখ হাসিনা একটা জবাব দিলেন, তো সত্য মিথ্যা যাই হয় একটা জবাব দিলেন। এবং জবাব দেওয়ার পর তিনি কতগুলো কাউন্টার অ্যালিগেশনও করলেন ইউনূসের বিরুদ্ধে। ফলে আমি তো এখন সাক্ষাৎকার চাইলে আমার প্রথম প্রশ্ন সেটা হবে ইউনূসকে যে আপনি জমি হাতিয়েছেন কিনা, আপনি গ্রামীণ ব্যাংকের টাকা কর্মক্ষম করেছেন কিনা, আপনি গ্রামীণ ব্যাংক বা যতগুলো ব্যাংক আছে তার থেকে আপনার বার্ষিক প্রফিট কত হয়েছে এক বছরে ক্ষমতায় আসার পর, এবং যে এমপ্লয়মেন্ট এজেন্সি খুলেছেন সেই এমপ্লয়মেন্ট এজেন্সি আপনার কত কোন কোন দেশে পাঠালেন এমপ্লয়ি, এবং কি শর্তে পাঠালেন তাদের, কোথায় পাঠালেন। কেউ কেউ তো, আমি সত্য মিথ্যা জানি না, কেউ কেউ বলেছে ইসরায়েলও নাকি পাঠিয়ে থাকতে পারে। কারণ পয়সার কোনো টাকার কোনো রং হয় না, টাকা যে দেবে সেটাই হচ্ছে মহৎ। এটা হলো সত্যি কিনা? এখন এগুলো তো আমি তো বলছি না যেগুলো সত্য, আমি বলছি এটা তার থেকেই শুনতে চাই। ফলে আমরা তো সকলেই চাইবো যে তারও একটা বক্তব্য সমান গুরুত্ব দিয়ে ছাপা হোক, প্রকাশিত হোক। বাংলাদেশের কাগজে তো ছাপা হচ্ছে, বাংলাদেশের সাংবাদিকদের উচিত যে শেখ হাসিনার বক্তব্য সেটা ছাপা উচিত, সেটাই প্রকৃত সাংবাদিকতা। উনি যে গণতন্ত্রের নাকি গণতন্ত্রের যে নজির দেখাচ্ছেন, যে ফুরফুরে গণতন্ত্রের বসন্তের বাতাস বইছে, সেই গণতন্ত্রের বসন্তের বাতাসে উনি এক পক্ষের বক্তব্য ছাপাই হবে না। এমনকি ছাপলে সেই সংবাদপত্র গণমাধ্যমকে হুমকি দেওয়া হচ্ছে যে ছাত্রলীগের কথা তো বাদই দিলাম, ছাত্রলীগ হিজবুত তাহরির গোটা বিশ্বে নিষিদ্ধ, তার বিবৃতি প্রকাশিত হতে পারে, তার যে প্যাড দোকান, তার যে হিজবুত তাহরির যে সংগঠনের প্যাড, তাতে হিজবুত তাহরিরের ঢাকার ঠিকানা দেওয়া আছে।
যেটা ভাবা যায় না, সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ, বাংলাদেশেও নিষিদ্ধ। সেই নিষিদ্ধ সংগঠনের কিন্তু কোনো অসুবিধা নেই, তাদের বক্তব্য ছাপা হতে পারে, হিজবুত তাহরীর মিছিল করলে ছাপা হতে পারে, নেগেটিভ পজিটিভ। কিন্তু ছাত্রলীগ যারা দেশের স্বাধীনতার সঙ্গে যুক্ত একটি দল, তার বিবৃতি ছাপা যাবে না, যেখানে ছাপবে সেখানে সেই সংবাদ মাধ্যম গণমাধ্যমকে দেখে নেওয়া হবে। এটা কোন ধরনের মুক্ত গণতন্ত্র, একটু বোঝাবেন দয়া করে মাননীয় প্রেস সচিব। আপনার কাছে গণতন্ত্রের পাঠ নিতে চাই, একটু শিখতে চাই যে একতরফা কিভাবে, এইটা হয় না কখনো, এটা ভুল করছেন। আমার মনে হয়, আমার যেটা মনে হয়েছে একটু আননার্ভড হয়ে গেছে, আননার্ভড হয়ে গেছে। আমি অন্য একটা চ্যানেলে একটা বিখ্যাত পল রবসনের গানের উল্লেখ করে বলেছিলাম, ওরা ভয় পেয়েছে পল রবসন। কেন ভয় পাচ্ছেন? আপনি আপনার পথে সঠিক জায়গায় আছেন, ভয় পাওয়ার তো কিছু নেই।